ঢাকা এয়ারপোর্টের মাঝে প্রবাসীদের জন্য মানে অতিথিশালা। তো প্রবাসীরা এসে এখানে রেস্ট করতে পারবে এবং ঘুমানোরও ব্যবস্থা আছে, অনেকে ঘুমায় রয়েছে এখানে। খুব সুন্দর একটা ব্যবস্থা। এই যে এটা হচ্ছে আপনার এয়ারপোর্টের সাথে যে পার্কিং লট আছে, পার্কিং আছে, পার্কিং এর উপরে হলো এই স্থানটা। তো সবাই যারা মানে যারা রিসিভ করতে আসে তারা এখানে আরামায়েশ করতে পারবে। বাচ্চারার জন্য আপনার খেলনার ব্যবস্থা রাখছে এখানে, শুয়ে থাকতে পারে। খুব সুন্দর একটা ব্যবস্থা। এই দেখেন সবাই ঘুমায় রয়েছে, যারা আপনার রাত্রে, বিশেষ করে রাত্রে এনে ঘুমায়। আর ব্যবস্থাটা খুব সুন্দর লাগছে, এয়ারপোর্টের মাঝে এরকম একটা ব্যবস্থা করে রাখছে। অনেকেই ঘুমায় রয়েছে এখানে, যারা রাত্রে আসছে ওয়েট করতেছে এখানে। খুব সুন্দর একটা ব্যবস্থা। মহিলাদের জন্য জায়গা আছে এখানে। আপনার অতিথিশালার মধ্যে যে আপনার বাথরুমের ব্যবস্থাটা, এটা খুব পরিষ্কার, নিট ক্লিন, খুব পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম এখানে।